Hello guys, welcome back to our channel. তোমরা তো জানোই কালকে আমরা চেতলা অগ্রণী গেছিলাম। তো চেতলা অগ্রণী থেকে আসার সময় আমরা সুরুচি সংঘে যাওয়ার কথা, তো সুরুচি সংঘেই চলে গেছি। তার আগে আমরা চেতলা অকাল বোধন দেখলাম, তারপর আরেকটা ঠাকুর দেখলাম, এটাও খুব সুন্দর হয়েছিল। এটা বৃদ্ধাশ্রম করেছিল, খুব সুন্দরভাবে তৈরি করেছিল। চেতলাতে আমরা 1.5 ঘন্টা দাঁড়িয়েছি, তো ওর জন্য আমাদের পায়ে ভীষণ ব্যথা হয়ে গেছিলো, শরীর ভীষণ খারাপ লাগছিল। তাও দিদি বললো চল তিনটে ঠাকুর দেখলে কেমন লাগে, তো চল আরেকটা দেখে আসি সুরুচি সংঘটা। তো আমরা চললাম, অনেকটাই দূর ছিল, তা আলিপুর স্টেশন দিয়ে যেতে আমরা চিনি, তাও আমরা তাড়াতাড়ি গেলাম। গিয়ে ওখানেও লাইন, ওখানেও আমরা 1 ঘন্টা 20 মিনিট মতো দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে আবার ঢুকলাম, তখন তো আমার বিশাল শরীর খারাপ লাগছিলো। আমি ঢোকার সময় মাকে বলছি চলে চলে যাই, অন্য দিক দিয়ে বেরিয়ে যাই, কিন্তু বেরোনোর কোনো জায়গা নেই, মাথা ঘুরছিল খুব। তারপর আমরা 30 মিনিটসের দূরত্বে মেট্রো স্টেশন ছিল, তো দিদি বললো চল তাড়াতাড়ি যাই তাহলে পৌঁছে যাব। তারপর আমরা দৌড়ে দৌড়ে চলে এসেছি, কারণ মেট্রো লাস্ট হয়ে গেছিলো, তারপর বন্ধ হয়ে যেত মেট্রো, আমাদের তো ক্যান্টনমেন্টটা বন্ধ হয়ে গেছিলো সেদিন। তারপর দেখতে পাচ্ছ সকাল হয়ে গেছে। তো সকালে আমরা চলে এসেছি পরীক্ষা দিতে, আমাদের পরীক্ষা ছিল সেদিন। তো দিদির প্রথমে পরীক্ষা ছিল, তো আমি ওয়েট করছিলাম, আমি এখানে পাখি কাক দেখছিলাম, তাদেরকে খাবার দিচ্ছিল লোকেরা, তো সেটাই দেখছিলাম। তারপর আমার পরীক্ষা ছিল, আমি পরীক্ষা দিয়ে বেরোলাম। তারপর আমরা দুজন মিলে একটু কুলফি খেলাম। তো কুলফির খুবই টেস্টি ছিল, আমার ভীষণ পছন্দের আইসক্রিম একটা, আমার আইসক্রিমের মধ্যে সবচেয়ে পছন্দ হচ্ছে কুলফি। তারপর অষ্টমী ছিল, যেহেতু অষ্টমীতেই পুজো দেওয়া হয়, আমরা অঞ্জলি দিইনি, কিন্তু বাবা গিয়ে পুজোটা দিয়ে এসছে। তো ওখান থেকেই প্রসাদ আসে আমাদের বাড়িতে, দেখতেই পাচ্ছ ফ্রাইড রাইস আর আলুর দম এসছে, কাজু কিশমিশে পুরো ভর্তি, ড্রাই ফ্রুটস দিয়ে খুব ভালো তৈরি করে, আমার খুব পছন্দের, টেস্টি হয়েছিল খুবই। তারপর দেখতে পাচ্ছি মিষ্টি প্যাকেটগুলো, এগুলো মিষ্টি ছিল। আর যে নারকোলের মিষ্টিটা আছে ওটা আমার বেশি পছন্দের, খুব টেস্টি হয় ওটা খেতে।
তো গাইস, আজকে আমরা নিউ ড্রেস পরে বেরিয়ে পড়েছি। আজকে আমরা তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করেছি, কারণ আমরা তো সকালে পরীক্ষা দিতে গেছি, তোমরা জানোই। তারপর এসে বেরোনোর চেষ্টা করে যেতাম না আজকে, বাট ঠিক আছে যাই, একদিন নষ্ট করবো না বাড়িতে শুয়ে। তো চলে এসেছি। এখন তো 6:30 বেজে গেছে, কতটা ঘুরবো জানি না। আজকে শোভা বাজারটা যাবো, একটু দেখে আসি, কোনোবার যাওয়া হয় না শোভা বাজারের দিকে। এই যে দিদি আজকে ফুল লুক, চলো চেক করা যাক আজকে। গাইস, দিদিকে একবার, দিদি নিউ এই টপটা নিয়েছিল এই জিন্সের সাথে নেওয়ার জন্য, এটা কার্গো নিয়েছে দিদি, খুব সুন্দর কালারটা কার্গোর, তো ওই জন্য দিদি পছন্দ হয়েছে বলে নিয়েছে। আর দিদি এই চেনটা দিয়েছে, পেয়ারা একটা জুয়েলারি অ্যাড করেছে, আর এখানে দিদি ওয়াচ অ্যাড করেছে, আর কানে তোমরা দেখতেই পাচ্ছ গোল্ডেন জুয়েলারি অ্যাড।